গতকালের ম্যাচটা দেখে কি মনে হলো? থাইল্যান্ডের বিরুদ্ধে যে ভারত যে দু গোলে হারলো, এটা দেখে কি কোনো পজিটিভ কিছু খুঁজে পেলেন কালকের খেলায়?
টিমটার মনে কোনো হারমোনি নেই। একটা কোচ, একটা এত বড় কোচ, তিনি বিদেশি কোচ, তার যে টিমের মধ্যে যে খেলার ছন্দ, সেই কোনো ছন্দ আমি দেখলাম না। তারপরে তোমার এই সব টিমের সঙ্গে যদি জিততে না পারে বা ওখান থেকে মানে ড্র না করতে পারে, এরপরে যে এটা আমরা তো খেলি সি গ্রুপে, আমরা তো আর এখন এ বি সি সি গ্রুপে আছি। সেই সব টিমের সঙ্গে আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এইসব টিমের সঙ্গে তো জিতে লাভ নেই। আমাদের উন্নতিটা কী হচ্ছে? আমার তো মনে হয় না ভারতীয় ফুটবল এক চুলে গিয়েছি।
আপনার কি মনে হয় যে মানোলো মার্কোয়েস তিনি দায়িত্ব ছাড়ছেন দশ তারিখে হংকং ম্যাচটার পরেই তিনি দায়িত্ব ছেড়ে দেবেন, এটা একদমই হওয়া উচিত ছিল অনেক আগে, কেন দু ক্লাব ফুটবল এবং জাতীয় দলের কোচ।
না, প্রথম কোশ্চেন হলো ওকে ক্লাব ফুটবল এবং জাতীয় টিমকে দেখা একটা কোচের উচিত না। ওকে প্রথম থেকেই ওকে রিক্রুটমেন্ট করা উচিত হয়নি। তুমি যদি ক্লাব কোচিং করো, ক্লাব কোচিং করো, আর নয়তো তুমি জাতীয় কোচ হও। আমাদের তো খালেক জামিল ভালো কোচিং করছে, তাদের দিয়ে একবার দেখা যাক না, এই তো রেজাল্ট হচ্ছে আমাদের ইন্ডিয়ান সয়েলে। তাহলে ওরা পাস করে প্রো লাইসেন্স করে লাভটা কী হচ্ছে? যা খালেক জামিল তো ওই টিম নিয়ে দারুণ খেলেছে, ভালো রেজাল্ট করেছে, সো খালেক জামিনকে দিয়ে দেখা হোক।
হুম, তো আপনার আপনার কি মনে হয় যে খালিদ জামিল কে দায়িত্ব দিলে ভারতীয় মানে একটা টার্ন অ্যারাউন্ড আমরা দেখতে পারবো?
আরে এর চেয়ে খারাপ আর কী হবে? খালেক জামিনের চেয়ে বা খালেক জামিল এলে এর চেয়ে খারাপ কী হবে? আমরা কোথায় জিতছি? আমরা বাংলাদেশের সঙ্গে ড্র করেছি। তুমি এত প্রাচুর্য দিচ্ছে, এত সুবিধে দিচ্ছে, প্লেয়াররা কী খেলছে? তারপরে সুনীল ছেত্রীকে লিখছে, স্যার সুনীল ছেত্রী তো দোষ নেই। সুনীল ছেত্রী তো দীর্ঘদিন ভারতীয় ফুটবলকে তার অনেক অবদান আছে। এখন football is a youth game, সেইখানে সুনীল ছেত্রী খেলতে না পারাটাই কাম্যর ব্যাপার। কারণ ও খেলে দিলে ভালো, যেহেতু ফিটনেস আছে। আর ফুটবল খেলাটা তো গায়ক নয়, তুই পঁয়ত্রিশ বছর পরে গিয়ে ভালো গান গাইবে। এটা তো football is a youth game, এটা আঠেরো থেকে আঠাশ, এই পরে তারপরে অভিজ্ঞতা দিয়ে খেলে। সুতরাং সুনীলকে দিয়ে খেলিয়ে সুনীল পাচ্ছে না, এ করছে না, এই সমালোচনায় আসা উচিত না। সুনীল ভারতবর্ষের ফুটবলকে অনেক দিয়েছে। নতুন তাহলে কি এতদিন ধরে ক্যাম্প হচ্ছে, কি দেখছো তোমরা আইএসএল? তোমরা একটা ছেলে ফরওয়ার্ডকে কালেক্ট করতে পারছো না, বা যে ছেলেটা নতুন ওকে ট্রাই করো, গিয়ে দেখো, তবে তো সে জায়গা। সুনীল তো একদিনে সুনীল হয়নি।
তো আপনার মনে হয় যে মানে গতকাল যে দল নির্বাচন ছিল সেখানেও কি কিছু প্রশ্ন উঠবে, যেমন শুভাশিসকে না খেলানো?
এক আমি কেন জানি না শুভাশিসকে খেলালো না, একটাই তো আমাদের কলকাতার ছেলে ছিল, কলকাতার ছেলে বলতে শুভাশিস। শুভাশিস তো প্রথম দিকে হয়তো একটু খারাপ খেলেছিল, কিন্তু পরের দিকে তো নিজেকে রিকভারি করে ছখানা গোল করেছে আইএসএলে। সেই ছেলেটাকে আমি জানি না উনি ওকে পছন্দ করে না মনে হয়, যার জন্য আমি এর আগেও দেখেছি ওকে বাদও দিয়ে দিয়েছিল একটা সময়, আবার এই এখনও একই হলো। ছেলেটা সিনিয়র প্লেয়ার, তাকে নিয়ে গিয়ে বসিয়ে রাখলে কি করবে, কোচের ওপর নির্ভর করছে। এখন নতুন কোচ আমি শুনছি আসবে, নতুন কোচ আসার পর কাকে খেলাটা, ডিফেন্সকে সংঘবদ্ধ খেলতে হবে, কারণ সন্দেশ ঝিঙ্গাল এবং আনোয়ার এরা কিন্তু সেই জায়গায় আর নেই, আমি তোমায় বলছি। কারণ সন্দেশ ঝিঙ্গাল আজ থেকে চার পাঁচ বছর আগে যা খেলেছিল তার ধারে কাছে নেই, আর আনোয়ার তো ফর্মের ধারে কাছে নেই। এত ভালো প্লেয়ার, আমি ভেবেছিলাম যে ভারতবর্ষে একটা ভালো ডিফেন্ডার আছে, কিন্তু সেই জায়গাটা ধরে রাখতে পারিনি, ইঞ্জুরি নিয়ে ধরতে ধরে রাখতে পারিনি।
শেষ প্রশ্ন যে অবশ্যই সামনে যেহেতু হংকং ম্যাচ দশ তারিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে, তো কি মনে হচ্ছে থাইল্যান্ডের বিরুদ্ধে হার?
অ্যাকচুয়ালি আমি জানি না কি প্র্যাকটিস হয়, অ্যাকচুয়ালি আমরা তো আর দেখি না। আমাদের সময় আমরা অনেক কঠিন টিমকে, এটা তো কঠিন টিম নয়, আমার মনে হয় ডিফেন্সকে সংঘবদ্ধ করে ডিফেন্সকে আরও আটোসাটো করে খেললে এই ম্যাচটা হয়তো হংকং ম্যাচ হয়তো বার করতে পারে। আর শুনছি এই কোচের লাস্ট ম্যাচ এটা, তিনিও চাইবেন চলে যাওয়ার আগে একটা কিছু করে যাওয়া।